আমরা সবসময় এটাই চেষ্টা করি যে সবাইকে একসাথে নিয়ে চলব, সে আমাদের সম্পর্কই হোক, আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, বা আমাদের কর্মক্ষেত্রে আমাদের মানুষগুলোই হোক। কিন্তু এই সব মানুষগুলো মানসিকতা কখনোই সমান হয় না। সেজন্য আমরা কি করি, এই সমস্ত মানুষগুলোর মানসিকতার একটা লেভেল পর্যন্ত আমরাও আমাদেরকে অ্যাডজাস্ট করতে থাকি। আর এই অ্যাডজাস্ট করতে করতে এমন একটা সময় আসে যে আমরা নিজেরাই ভেঙে পড়ি। কিন্তু আমরা কতটা অ্যাডজাস্ট করেছি এই মানুষগুলো কিন্তু একবারও দেখে না। আমাদের এই অ্যাডজাস্টগুলো তারা একবারও বোঝে না। দেখা যায় আমরা যখন ভেঙে পড়েছি তারা সেই ভেঙে পড়ার কারণগুলোও খোঁজে না। সেই জন্য আমরা এমন কিছু অ্যাডজাস্ট করব না, বা তোমরাও এমন কিছু অ্যাডজাস্ট করো না যে নিজেকে ভেঙে ফেলতে হয়। কারণ তুমি যদি ভেঙে যাও তাহলে কেউ জুড়তে আসবে না, কেউ খবরও পর্যন্ত নেবে না। তাই প্রত্যেকটা সম্পর্কই একটা লেভেল পর্যন্ত তৈরি করাই ভালো।